সালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে উরুগুয়ে কলম্বিয়ার কাছে এক শূন্য গোলে হেরে গিয়েছে। মোটামুটি সারপ্রাইজিং একটা বিষয় ছিল, যেখানে কলম্বিয়া শেষ পঁয়তাল্লিশ মিনিট কিন্তু দশ জনের দলে পরিণত হয়েছিল, অথচ উরুগুয়ের মার্সেলো বিয়েলসার এই দলটার সামনে আসলে ভালো সুযোগ ছিল, তারা সেই সুযোগটা আসলে কাজেই লাগাতে পারেনি। প্রথমে যেভাবে খেলাটা শুরু হয়েছে ভাই, দুইটা দলই আসলে প্রচুর পরিমাণে আক্রমণ এবং পাল্টা আক্রমণও করছিল। কোনো একটা সময় যখন মনে হচ্ছিল যে উরুগুয়ে লিড নেবে, তার খানিক পরেই মনে হচ্ছিল না আসলে কলম্বিয়ার হয়তো বা সময়টা চলে আসবে, এবং এমন করতে করতেই উনচল্লিশতম মিনিটে হামেস রদ্রিগেজের অ্যাসিস্ট থেকে জেমস লেরমা গোল করেছেন এবং এই গোলে কিন্তু কলম্বিয়া আসলে উনচল্লিশতম মিনিটের সময় এক শূন্য গোলে লিড নিয়েছে। এবং এর খানিকক্ষণ পর প্রথমার্ধের যোগ করা সময় পঁয়তাল্লিশ প্লাস একতম মিনিটের সময় মুনোজ রেড কার্ড দেখেছেন দুইটা হলুদ কার্ড দেখার মাধ্যমে, এবং এই সময় কিন্তু কলম্বিয়া দশ জনের দলে পরিণত হয়েছিল। দ্বিতীয়ার্ধের পুরো পঁয়তাল্লিশ মিনিট উরুগুয়ে কিন্তু দশ জনের কলম্বিয়া দলটার বিপক্ষে খেলেছে, এরপরও কোনো একটা গোল আদায় করে নিতে পারেনি। গোল করার মতো আক্রমণও কি ঠিক করতে পেরেছে? মার্সেলো বিয়েলসার এই দলটার দুর্বলতা এই ম্যাচে কলম্বিয়া একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এর আগের ম্যাচে কোয়ার্টার ফাইনালে ব্রাজিল আসলে দেখিয়ে দিয়েছিল কিভাবে উরুগুয়ের এই দলটাকে গোলবঞ্চিত রাখা যায়। কলম্বিয়া সেই স্ট্র্যাটেজিটাই ফলো করে সেমিফাইনালে এবার সফল হয়েছে। পুরো পঁয়তাল্লিশ মিনিট দ্বিতীয়ার্ধের সময়টাতে দশ জনের দল নিয়ে কলম্বিয়া একেবারে দাঁতে দাঁত চেপে ডিফেন্ডিং করে গিয়েছে, যেখানে উরুগুয়ে বারবার আক্রমণ করলেও ফাইনাল থার্ডে খুব একটা সুবিধা করতে পারেনি। কলম্বিয়ার এই দলটা কিন্তু টানা উনত্রিশটা ম্যাচে অপরাজিত ছিল, আর এই জয়ের মাধ্যমে অর্থাৎ সেমিফাইনালে উরুগুয়েকে হারানোর মাধ্যমে তাদের আনবিটেন স্ট্রিকটা তিরিশ ম্যাচে গিয়ে ঠেকেছে। ফাইনালে কলম্বিয়ার প্রতিপক্ষ আর্জেন্টিনা। যদি কলম্বিয়া জিতে যায় তবে অবশ্যই আনবিটেন স্ট্রিকটা তারা কন্টিনিউ করবে, নাকি আর্জেন্টিনার কাছে হেরে শিরোপা খোয়াবে এবং তাদের এই আনবিটেন স্ট্রিকটাও ভাঙবে, সেটা তো পনেরোই জুলাই আমরা জানতে পারবো। তো বুঝতেই পারছেন ইউরোর মতো করে কোপা আমেরিকার ফাইনাল লাইন আপটাও কনফার্ম হয়ে গিয়েছে, যেখানে আর্জেন্টিনা খেলবে কলম্বিয়ার বিপক্ষে। ম্যাচ টাইমিংটা হচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী পনেরোই জুলাই ভোর ছয়টায়। নিশ্চিতভাবেই বলতে পারি কোপা আমেরিকার ফাইনাল, তার উপর আবার আর্জেন্টিনা বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা টিম, তো বুঝতেই পারছেন আর্জেন্টিনার দিকে কিন্তু অনেক অনেক ভক্ত সমর্থকই তাকিয়ে থাকবে। দেখা যাক আসলে ফাইনাল ম্যাচটা কেমন উপভোগ্য হয়। তাছাড়া দুইটা দলের বর্তমান ম্যানেজারই কিন্তু আপনার আর্জেন্টাইন, তো সেই দিকটা বিবেচনাতেও আসলে আর্জেন্টাইন একটা ক্ল্যাশ কিন্তু কোপা আমেরিকার ফাইনালে আমাদের দেখতে হতে পারে। আর আর্জেন্টিনা যেভাবে আসলে ফাইনালে থ্রু করেছে, তারা তাদের বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার মতো কিংবা একেবারে টপনচ ফুটবল খেলেছে এমনটা বলা না গেলেও কার্যকরী ফুটবল খেলার মাধ্যমে ফাইনালে থ্রু করেছে। আর অন্যদিকে এবারের কোপা আমেরিকার আসরের সবচেয়ে বেশি গোল করা দলটার নাম কিন্তু এই কলম্বিয়া। সেই দিকটা বিবেচনাতেও আপনি আসলে বুঝতে পারছেন আর্জেন্টিনাকে কলম্বিয়া একেবারেই ছেড়ে কথা বলবে না। তার উপর টানা তিরিশটার মতো ম্যাচ কিন্তু এই দলটা আনবিটেন রয়েছে। তাছাড়া গ্রুপ পর্বে ব্রাজিলকে, সেমিফাইনালে এসে উরুগুয়েকে, এই দুইটা কোপা আমেরিকার দাবিদার বা যোগ্য দাবিদার দলকে কলম্বিয়া কিন্তু হারিয়ে এসেছে। সেই তুলনায় আর্জেন্টিনা কিন্তু তুলনামূলক কঠিন প্রতিপক্ষকে কম ফেস করেছে। আর এমন একটা সমীকরণকে সামনে আনলেও আর্জেন্টিনা কলম্বিয়া ম্যাচটা আসলে ফাইনালে যতটা উত্তাপ ছড়ায় সেইটারই এখন থেকেই ইঙ্গিতটা আমি পাচ্ছি। তো কোপার ফাইনাল লাইন আপটা কনফার্ম হয়ে গিয়েছে, আর্জেন্টিনা কলম্বিয়া ফাইনাল ম্যাচটা খেলবে।
আর পরবর্তীতে আরও খানিকটা আলোচনা করার চেষ্টা করব এই ম্যাচটাকে নিয়ে। কেমন উপভোগ করেছেন দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা, উরুগুয়ে কলম্বিয়া ম্যাচটা, কমেন্ট করে আপনার ওপিনিয়ন জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।